কি ব্যাপার, কি দেখতেছো?
ওটার মধ্যে কি রে, কি আছে?
মধ্যে এটার মধ্যে কেক আছে, জন্মদিনের কেক। এটা তুমি বুঝবে না।
কেক দে না রে, আমি একটু খাই দে।
কেক খাবে? কিন্তু এখন তো কেক খাওয়া যাবে না, পরে আমার গার্লফ্রেন্ড চলে আসবে, আমরা দুজন মিলে কেকটা কাটবো, আর কেকটা কাটার পরে তোমাকে আমরা খেতে দেবো।
কিন্তু নাহলে কিন্তু আমি খেতে দিব না, নষ্ট করে দিব।
রাস্তার এই পাগলির সঙ্গে কি কথা বলছো?
এমন কিছু না, আমাকে প্রশ্ন করতেছিল তাই আমি উত্তর দিচ্ছিলাম।
আচ্ছা, তোমাকে আমি কতবার বলেছিলাম আমি আমার জন্মদিনে আমার সব বন্ধুদের দাওয়াত দিতে চাই, কিন্তু তুমি সেই কথা না শুনে আমাকে এখানে ডাকলে কেন?
সবাইকে দাওয়াত দেওয়ার কি আছে? তোমার জন্মদিন, তোমার জন্মদিন তুমি সেলিব্রেশন করলেই তো হলো।
আমি একটা ছেলের সাথে রিলেশন করি, সেই ছেলেটা আমার জন্মদিনে কি কি করছে সেটা ওদের দেখার দরকার নাই। তোমাকে আমার জন্মদিন পালন করতে হবে না, তুমি থাকো, আমি গেলাম।
ধরো শোনো, তার জন্মদিনে কেক নিয়ে আসলাম, সেই কেকটা খেলো না তুমি, তাহলে পুরো কেকটাই খেয়ে নাও।
জানিস আমারও আজকে জন্মদিন।
ও সত্যি?
হ্যাঁ, আজকে আমার বড় জন্মদিন, কালকে আমার ছোট জন্মদিন ছিল, কালকেও ছোট কেক খেয়েছি। ঠিক আছে, তুই তাহলে থাক, তখন কেক চেয়েছি খেতে দেসনি, মনে থাকবে।
এভাবে দৌড়াচ্ছ কেন?
আমি ওকে মেরেছি।
কাকে মেরেছো?
Police, police.
ও পুলিশকে মেরেছো তাই এভাবে দৌড়াচ্ছ?
হুম,
আচ্ছা, তুমি কিছু খেয়েছো?
খাবার দিবি রে?
হ্যাঁ, তোমাকে আমি খাবার দেবো, চলো তুমি আমাদের বাসায়।
না গেলে তুই আমাকে মারবি।
আরে পাগল, আমি তোমাকে মারতে যাবো কেন? আমি তো তোমার বন্ধু, আমাদের বাসায় গেলে অনেক মজা মজার খাবার দিব।
এই, তুই আমাকে পাগল বললি কেন? তুই পাগল।
আচ্ছা সরি, আমি তোমাকে মারবো না, এখন চলো।
মজার মজার খাবার দিবি।
হুম, হ্যাঁ দিব, এখন চলো।
হ্যাঁ,
কাকে নিয়ে আসলে তুমি?
মা, তুমি ওকে চিনবে না, ওর অনেক ক্ষুধা লেগেছে, তুমি ওকে খেতে দাও।
ক্ষুধা লেগেছে সেজন্য বাসায় নিয়ে আসবি? বাইরে থেকে কিছু কিনে দিলেই তো হতো।
মা, সবকিছু তোমাকে পরে বলবো, ওর জন্য একটু খাবারের ব্যবস্থা করো।
তোমার নামটা কি?
কমু না,
কেন নাম বললে কি তোমার নাম আমি নিয়ে যাব নাকি?
নিয়ে যাবি তো।
আরে ভয় পেও না, বলো তোমার নাম কি? তোমার নাম কেউ নিয়ে যাবে না।
পাগল।
ইচ্ছা আছে, মানে কোনো স্বপ্ন আছে?
আচ্ছা তো বিয়া করবো অরে।
এই ও খাওয়াটা শেষ হলে দয়া করে যেখান থেকে এনেছিলি সেখানে ফেরত দিয়ে আসবে।
আমাকে ভালোবাসো, তুমি আমার বয়ফ্রেন্ড বলে কি সবসময় তোমার কথা মতো চলতে হবে?
আমার কথা মতো চলবা না তো কার কথা মতো চলবা? ফ্রেন্ডের, ওসব থার্ড ক্লাস মার্কের ফ্রেন্ডের কথা মতো চলবা, যাদের সাথে তুমি রাত বেরাত্রে বাসায় ফিরো?
একদম সাবধান করে দিচ্ছি কিন্তু, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আরেকটা উল্টাপাল্টা কথা বলবা না।
কি উল্টাপাল্টা কথা বলবো না, ওরা তো একটা ক্যারেক্টারলেস।
তোমাকে মনে করলাম না তুই আমার স্বামীর মারলি কেন? ওই, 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 ওই পাগলি, তুই আমাকে মারছিস কেন?
তুই মারলি কেন?
হ্যাঁ, কে তোর স্বামী? এই কি বলছে এসব?
ও আমার স্বামী, আমি ওর বউ।
শ্রাবণ কি বলছে এসব? আর ও আমার গায়ে হাত তুলছে, কিন্তু তুমি কিছুই বলছো না।
ও ঠিকই করেছে।
থাকো তুমি ওকে নিয়ে।
তুমি ওকে এত মারলে কেন?
তো মারবো না? ও তোমাকে কেন মারলো?
আমাকে কেউ মারতে আসলে তুমি তাকে কেন মারবে?
তুমি আমার স্বামী, তাই আমি তোমার বউ।
তুমি পাগল হয়েও কতটা টান আমার উপর, কতটা সুস্থ, তারপরে আমার প্রতি কোনো ভালোবাসাই নেই।
থাক, তুমি মন খারাপ করো না।
তুমি মন খারাপ বোঝো?
বুঝবো না কেন? আমি কি পাগল নাকি? ঠিক আছে, তুই তাহলে থাক, আমি গেলাম। আবার কেউ তোকে মারলে আমি তখন তাকে এসে আবার মারবো। থাক।
কি হয়েছে, এরকম মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
এমন কিছু না মা, কিছু হয়নি।
নিশ্চয়ই মিথিলার সাথে কোনো ঝামেলা হয়েছে। দয়া করে একদিন মিথিলাকে আমাদের বাসায় নিয়ে আয়, আমি ওর সাথে কথা বলি, ওকে বোঝাই।
ঠিক
ঠিক আছে, চল।
কথা বলিস না কেন? কথা বল।
আছে। গতকাল তুমি যে মেয়েটাকে মারলে, মেয়েটাকে আমার মা বলেছিল বাসায় নিয়ে যেতে। এখন আমি আমাকে কি বলবো বলো তো?
আমাকে নিয়ে চল, আমি তোর বউ হব, তুই না আমার স্বামী।
আমাকে যদি সুন্দর মতো সাজিয়ে নিয়ে যায় তাহলে তো আমার মা বুঝতেই পারবে না।
সত্যি নিয়ে যাবি রে?
হ্যাঁ, কিন্তু তার আগে তোমাকে সুন্দর মতো সাজতে হবে, আর এসব ময়লা ড্রেস এগুলো সবকিছু পরিষ্কার করতে হবে। তোমাকে আমি পার্লারে নিয়ে যাব, সেখান থেকে তোমাকে সবকিছু সুন্দরভাবে করে দিব।
ঠিক আছে, তাহলে নিয়ে চল।
চলো। এখানে তোমাকে কেন নিয়ে আসছি জানো? সুন্দর সুন্দর ড্রেস কিনে দেবো তাই।
এটা বলবো,
এটা রাখো, এটা বাচ্চাদের। এটা বলবো। থেকে বেরিয়ে আমরা ডিরেক্ট পার্লারে যাব, ওখানে যেয়ে তোমাকে ঠিকঠাক করে নিয়ে আসবো, তখন তোমাকে অনেক সুন্দর লাগবে। তো এই ড্রেসটা কেমন?
সুন্দর সুন্দর। কেমন রে বলতো?
হ্যাঁ, এটাও ভালো।
তুই পরবি, এই নে।
ঠিক আছে, এটা আমি তোমার জন্য নিচ্ছি।
না, এটা তুই না পরলে আমি এটা পরবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো। তোমাকে এখন অনেক সুন্দর লাগছে।
তোমাকেও।
এখন তোমাকে আমাদের বাসায় নিয়ে যাব আর আমার মায়ের সঙ্গে পরিচয় করে দেবো। সেখানে যেয়ে কিন্তু একদমই পাগলামি করা যাবে না।
আই, আমি কি পাগল নাকি? পাগলামি করবো? অবশ্যই করবো।
শোনো, তোমাকে আমি অনেক খাবার কিনে দেবো, তো পাগলামি করা যাবে না কিন্তু।
খাবার কিনে দিবি? ঠিক আছে, যা, পাগলামি করবো না।
এখন চলো।
ঠিক আছে চল, কিন্তু তোর ওই ভটভটি আমি চালাবো, তুই আমাকে জড়িয়ে ধরে বসে থাকবি, ঠিক আছে?
এটা তো ছেলেদের বাইক, এই বাইকটা যদি তুমি চালাও আশেপাশের লোকজন তোমাকে পাগল বলবে না?
পাগল বলবে? ঠিক আছে যা, তুই চালা, তোকে পাগল বলুক, আমি পাগল হব না।
মাশাআল্লাহ, কি সুন্দর দেখতে, একদম পরীর মতো। এই মেয়েকে তুই কোথায় পেলি?
মা, আগে তো ভিতরে আসতে দাও, ভিতরে যে সব প্রশ্নের উত্তর দিচ্ছি।
এসো মা, ভেতরে এসো, এসো। তুই চেনা লাগছে, কোথায় জানি আগে দেখেছি, বুঝলি?
দেখতেই পারো মা, রাস্তায় চলার পথে হয়তো কখনো দেখেছো।
কিন্তু কোথায় দেখেছি সেটা মনে করতে পারছি না।
মা, তোমাকে এত কিছু মনে করতে হবে না। আর ও আজ আমাদের বাসায় প্রথম এসেছে, মিষ্টি দিবা না?
হ্যাঁ, এক্ষুনি আনছি। তোরা সাবধানে যেও, ওকে পৌঁছে দিয়ে আসিস। আবার এসো মা, আবার এসো।
হ্যাঁ
তো শ্রাবণ, কি এমন আলাদিনের প্রদীপ দেখাবা যে বারবার কল দিচ্ছ?
এত ধৈর্য হারালে তো চলবে না। এখনই যে বিশাল একটা ধাক্কা খাবে সেটার জন্য তুমি প্রস্তুত হয়ে নাও।
বেশি ঢং করো না তো, কি বলবা সেটা বলো, আমার হাতে বেশি সময় নাই।
হ্যাঁ, দেখো তো ওকে কেমন লাগতেছে, তোমার চেয়ে কত সুন্দরী দেখেছো? তুমি বলেছিলে না আমি কখনোই কোনো সুন্দরী মেয়ের সঙ্গে রিলেশন করতে পারবো না, দেখেছো ও তোমার চেয়ে কত সুন্দরী।
তো আমাকে ডেকেছো কেন? তোমাদের প্রেমের ট্রিট দিতে?
এই যে এত রাগে গজগজ করছো, আর এইটা দেখার জন্যই তোমাকে আমি এখানে ডেকেছি।
তুমি না বলেছিলে আমার নাকি চরিত্রের সমস্যা, আর এখন তো দেখছি তোমারই চরিত্রের সমস্যা। একটা গার্লফ্রেন্ড থাকতে আবার একটা মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছ।
গার্লফ্রেন্ড? তুমি কি এখনো আমাকে তোমার বয়ফ্রেন্ড হিসেবে স্বীকার করো?
তুমি আর একটা কথাও বলবা না, আজকের পর থেকে আমাকে একটা কলও দিবা না।
ওকে, একটু দাঁড়াও, এই যে তোমার সামনেই তোমার নাম্বারটা আমি ডিলিট করে দিলাম। এই দেখো, আমি কোনো একটা বাসা ভাড়া করে দিই, তুমি কি ওখানে থাকতে পারবে?
হ্যাঁ পারবো তো, তুমি আমার সাথে থাকবা? না হলে কিন্তু আমি পালিয়ে যাব।
হ্যাঁ আমি থাকবো, কিন্তু রাত্রে তোমাকে একাই থাকতে হবে।
খাবার কিনে দিবা তো?
হ্যাঁ, আমি তোমার জন্য 3 বেলার খাবার নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে থাকবো।
ঠিক আছে।
এসব জিনিসপত্র রেখে চলে গেছে। যেহেতু তোমরা নতুন বিয়ে করেছো, সে করলে এগুলো ব্যবহার করতে পারো।
Thank you uncle.
তাছাড়া তোমাদেরকে বাসা থেকে মেনে নিলে তো তোমরা এমনিই বাসায় চলে যাবে।
Uncle, আমি আমাদের বাসায় কথা বলে খুব তাড়াতাড়ি ওকে আমাদের বাসায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো।
সমস্যা নেই, তোমাদের যতদিন ইচ্ছে ততদিন থাকো, তোমরা থাকো। আর যদি কোনো সমস্যা হয় আমাকে বলো। হ্যাঁ
কি বলেন ভাই, শ্রাবণ ওর বউকে নিয়ে আপনার বাসায় বাসা ভাড়া নিতে এসছে?
জি ভাবি, আসলে শ্রাবণ তো আমাকে চিনতেই পারেনি, তাছাড়া আমাদের মধ্যে আর তেমন তো যোগাযোগ নেই।
ওরা এখন কোথায়?
আমি ওদেরকে ভুলিয়ে ভালিয়ে বাসা ভাড়ার নাম করে ওদেরকে রেখে দিয়েছি।
ঠিক আছে ভাই, আপনি কোনোভাবেই ওকে বুঝতে দিন না যে আমি জানি।
জি
আমি একটা ব্যবস্থা করছি।
ঠিক আছে ভাবি, আমি ওদেরকে দেখে শুনেই রাখবো।
কি ব্যাপার মা, হঠাৎ তুমি ছাদে আসলে? কিছু বলবে?
তুই আমাকে ভয় পাস? তো বড় একটা ঘটনা তুই আমাকে জানানোর প্রয়োজন বোধ করলি না।
মা, আমার ভুল হয়ে গেছে।
তুই কালকে সকালে যাবি, মেয়েটাকে বাসায় নিয়ে আসবি।
ওকে বাসায় এনে কি হবে?
কি হবে মানে? তোদের বিয়ে দেব, আনবি তো?
হ্যাঁ মা।
চল, আমি মনে কিন্তু খুব কষ্ট পেয়েছি।
যা বলেছি সব মনে আছে তো? শোনো, বাড়ির ভিতরে যেয়ে কোনো পাগলামি করবে না। ভিতরে যেয়ে আমার মাকে সালাম করবে। না না, এভাবে না, আমি দেখাচ্ছি কি যে হবে। চলো।
থাক থাক, সালাম করতে হবে না। শ্রাবণ, এই মেয়েকে তো আমার আগে থেকে পছন্দ, তুই শুধু শুধু এত ঢং করলি কেন?
না, আসলে ওর বাবা মা কেউ নেই। আমি ভেবেছিলাম এগুলো বলার পর তুমি তাকে মেনে নিবে না। আমি ওকে অনেক ভালোবাসি, ওকে হারাতে চাই না মা।
কেন মেনে নেব না? এরকম ফুটফুটে একটা মেয়ে, আর ও কি পাগল যে আমাদের সাথে মানিয়ে নিতে পারবে না? ও এখানেই থাকবে। আমি তোর বাবাকে বলেছি সে আসুক, খুব শীঘ্রই চলে আসবে, তারপর তোদের বিয়ে হবে। হুম।
পাশে কি কোনো বাজার আছে? আমি কি বাজার করে নিয়ে আসবো?
ওরে বাবা, দেখেছো আমার ছেলের এত পরিবর্তন। অন্যান্য সময় জোর করে বাজারে পাঠানো যায় না, এখন নিজে থেকে বলছে বাজার লাগবে কিনা।
ঠিক আছে, করলাম না বাজার।
ওরে বাবা, আবার অভিমানও আছে। আমার ছেলে কিন্তু খুব অভিমানী। থাক অভিমান নিয়ে, আমি ওর সাথে গল্প করি। এসো মা।
না না মা, আমি ওকে সাথে বাজারে নিয়ে যাই, একটু ঘুরিয়েও নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা যা,
চল।
তাড়াতাড়ি চলে আস, সাবধানে যেও মা।
তো শাড়িটা কেমন হয়েছে? ওকে মানাবে? ওকে মানাবে না?
দেখি, বাহ খুব সুন্দর, অনেক মানাবে। দেখ আমি দেখি, দেখি দেখ। কার কাছে এসছে? আরে কিছু বোঝে না, এরকম হন হন করে ঢুকে যাচ্ছে। শ্রাবণ
মানহা, মা, তুই এখানে?
কি
তুলে এনে বুঝিয়ে বাজিয়ে এখানে রেখেছো, অথচ
মানে?
কেন আপনারা জানেন না যে মানহার মাথায় সমস্যা আছে?
শ্রাবণ, এই মেয়েটা কি ওই মেয়েটা, সে পাগল মেয়েটাকে তুই নিয়ে এসেছিলি বাসায়?
হ্যাঁ মা।
না, কিন্তু তুই যে আমাকে বললি।
মা, আমি ভয়ে সত্যিটা বলতে পারিনি।
তাই বলে এত বড় মিথ্যা?
চল চল বাড়ি চল। হ্যাঁ,
না, আমি যাব না, আমি ওর বউ হব।
আপনি ওকে কোথায় নিয়ে যাচ্ছেন?
মানহার অভিভাবক, আমি ওকে বাড়িতে নিয়ে যাচ্ছি, বাধা দেওয়ার আপনাকে।
আমি ওই মেয়েকে আমার ছেলের বউ হিসেবে কখনোই মেনে নেব না, এ কথা আমার ফাইনাল।
তুমি আমি মানহাকে বিয়ে করব।
আমার কথার যদি অবাধ্য হোস, তাহলে এ বাড়িতে তোর আর কোনো স্থান থাকবে না।
যা বলছো ভেবে চিন্তে বলছো?
জি আঙ্কেল, আমি সবকিছু ভেবেচিন্তেই বলছি, এ করতে আমার কোনো আপত্তি নেই।
বাসা মেনে নিবে?
নিবে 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 না নিবে।
একটু ঝামেলা হতে পারে, কিন্তু আমি সবকিছু ম্যানেজ করে নিব। ঠিক আছে, আমি তাহলে আসি।
হ্যাঁ বল।
মা, আমি মানহাকে বিয়ে করব, আর সেটা খুব তাড়াতাড়ি।
তোকে কি বলেছি সেটা মনে নেই?
হ্যাঁ মনে আছে। তুমি যদি আমাকে বাসায় যেতে না দাও তাহলে আমার কোনো সমস্যা নেই। মানহার মতো একটা মানসিক ভারসাম্যহীন মেয়ের পাশে থাকাটা আমার খুব দরকার। ডাক্তার বলেছে ভালো চিকিৎসা আর মানসিক সাপোর্ট পেলে মানহা খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে।
তার মানে তুই আমার কথা শুনবি না? বিয়েটা তোর করতেই হবে।
হ্যাঁ মা।
তাহলে আমাকে ফোন করেছিস কেন?
আমি আমার সিদ্ধান্তটা জানানোর জন্য তোমাকে কল করেছি। এতে যদি তোমার কোনো আপত্তি থাকে তাহলে আমার কিছু বলার নেই। আমি আমার সিদ্ধান্তটা বদলাবো না।
বসবি না, দাঁড়িয়ে থাক। আজ থেকে তুমি আমার সাথে থাকবে, কেমন?
ও কোথায় থাকবে?
ও কোথায় থাকবে সেটা আমি জানি না, থাকবে কোথাও, কিন্তু তুমি আমার সাথে থাকবে।
না না, ওকেও আমাদের সাথে থাকতে হবে।
থাকতেই হবে।
হুম।
বস।
আমি তাহলে রান্না করে আসি।
আরে কি না করে আসবে, তোমাকে রান্নাঘরে যেতে হবে না।
কেন? শ্রাবণ তো আমাকে বলেছে রান্না করতে না পারলে নাকি বউ হওয়া যায় না।
তাই না? তুই যা, কি আমাদের জন্য রান্না কর।
আমি যাব রান্না করতে?
আমার পারমিশন না নিয়ে বিয়ে করেছিস, এটাই তার শাস্তি।
হয়েছে?
রান্না করা কি এত সহজ যে দ্রুত হয়ে যাবে? আচ্ছা তুমি করে দেখো।
আমি কেন রান্না করবো? মা না তোমাকে বলছে একা রান্না করতে। আমি এখন মাকে বলবো।
না না না, মাকে বলার দরকার নেই, আমি রান্না করছি, তুমি আমার সাথে থাকো।
বোন, রান্না হয়েছে?